আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণনা পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইমাম বুখারী 1249 নম্বর হাদিস বুখারী শরীফের ভিতরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেছেন, সদাচরণ কাকে বলে, সৎ চরিত্র কাকে বলে, নমনীয় কাকে বলে, ভালো ব্যবহার কাকে বলে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে 2249 নম্বর হাদিসের ভিতরে বর্ণনা করতেছেন যে ইমাম বুখারী বলতেছেন, সাহাবা একরাম এসে বসা, হঠাৎ করে তিনি বলতেছেন, বনি ইসরাইলের দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি এক ব্যক্তির কাছে টাকার জন্য একটু ঋণ নেওয়ার জন্য গিয়েছে। ঋণ নেওয়ার জন্য যখন গেল, বলতেছে, ভাইজান আমার, আপনি আমাকে 1000 দিরহাম একটু ঋণ দেন, আমি খুব বিপদের মধ্যে পড়ে গেছি ভাইজান, আমাকে একটু ঋণ দেন। আপনি সকলের যখন ঋণ দিচ্ছেন আমাকে ঋণ দেন, আমি একটু অসুস্থ, আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি। এখন ওই ব্যক্তিরও একটা প্রথা চালু ছিল, কাউকে যদি ঋণ দেওয়া হতো দুইজন সাক্ষী নিয়ে আসা হতো, দুইজন সাক্ষী সই করার পরে ওই ব্যক্তি ঋণ দিতেন, 1000 দিরহাম করে মানুষদেরকে ঋণ দিতেন। ইমাম বুখারী বর্ণনা করতেছেন, ওই ব্যক্তির কাছে কেউ ছিল না, ঋণ যে দেবে দুইজন ব্যক্তি সাক্ষীও ছিল না। ওই যে ব্যক্তি ঋণ দেবেন ওই ব্যক্তিকে বলতেছেন, ভাইজান আমার কাছে তো দুইজন ব্যক্তি নাই যে ঋণ আমি যে নিয়ে নিয়ে নিতেছি আপনার কাছ থেকে, সাক্ষী দেওয়ার মতন দুইজন মানুষ আমার কাছে নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামদের বলতেছেন, যিনি ঋণ নেবেন, টাকা ধার নেবেন, তখন বলতেছেন, শোনো ভাইজান, আমি একটা ভরসা দিতে পারি, আল্লাহর উপরে তাওয়াক্কুল বিশ্বাস করে বলতে পারি, 1000 দিরহাম যদি আমাকে ঋণ দেন, আমি আপনাকে অমুক তারিখের অমুক মাসে আমি আপনাকে দিয়ে দেবো, আল্লাহর উপর ভরসা করে বললাম। যখন এই কথা বললেন, ওই ব্যক্তি মনটা যেন নরম হয়ে গেল, কোমলীয়তার সাথে তিনি ওই 1000 টাকা দিয়ে দিলেন, সাক্ষী বাদে ঋণ দিয়ে দিলেন। হঠাৎ করে ঋণ নেওয়ার পর ওই ব্যক্তি ব্যবসার উদ্দেশ্য এক জায়গায় রওনা হলেন। নদী পথে যখন রওনা হয়ে গেলেন, ব্যবসার উদ্দেশ্য রওনা হওয়ার পর পরের মাসের দিন তারিখ চলে এসে গেল, টাকাটা ফেরত দিতে হবে। ইমাম বুখারী বলতেছেন, হাদিস কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, সে ঋণ দেওয়ার মাস চলে এসে গেল। হঠাৎ করে ওই ব্যক্তি যখন নদী পথে বাড়িতে আসবে, ওই ব্যক্তির কাছে ঋণ পরিশোধ করে দেবে। ওই ব্যক্তি ঋণ পরিশোধ করে দেওয়ার মতো, বাড়ি আসার মতো কোনো যানবাহন পাচ্ছে না, কোনো কিছুকে বাড়ি আসবে, ওই ব্যক্তি ঋণ পরিশোধ করে দেবে, কিন্তু সেই কোনো মাধ্যম পাচ্ছে না যে বাড়ি আসবে। ইমাম বুখারী বর্ণনা করতেছি, ওই ব্যক্তি যখন কোনো মাধ্যম পেলেন না, হঠাৎ করে একটা বাক্স তৈরি করলেন, বাক্সের ভিতরে 1000 দিরহাম দিলেন। 1000 দিরহাম দেওয়ার পরে লিখতেছেন, ভাইজান আমি অমুক ব্যক্তি, আল্লাহর ওপর ভরসা করে আপনি আমাকে 1000 দিরহাম ঋণ দিয়েছিলেন, আমি যানবাহনের কারণে আসতে পারতেছি না। এই চিঠিটা লিখে, নাম লিখে, তারিখ লিখে সব কিছু ওই বাক্সের ভিতরে দিয়ে আল্লাহর ওপর ভরসা করে নদীর ভিতরে ছেড়ে দিলেন। ইমাম বুখারী বলতেছেন, যখন নদীর ভিতরে ছেড়ে দিলেন, ঢেউ আসতেছে, আস্তে আস্তে সব কিছু বাক্সটা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আস্তে আস্তে করে নদীর পাড়ে চলে যাচ্ছে। যে ব্যক্তি বনি ইসরায়েল ওই ব্যক্তি যে ব্যক্তি ঋণ দিয়েছিল, হঠাৎ করে বলতেছে, বিবিরে মাছ তো পেলাম না, নদীতে যাচ্ছে মাছ মারতে। এক বর্ণনায় বর্ণনা করতেছেন, আর বাবার বর্ণনা করতেছেন যে ওই ব্যক্তি হঠাৎ করে নদীর ধারে গোসল করতে গেল। নদীর ধারে গোসল করতে গেল ওই ব্যক্তি। যখন ইমাম বুখারী বর্ণনা করতেছেন, নদীর ধারে গোসল করতে করতে দেখে একটা বাক্স নদী থেকে আসতেছে, বেশ বড় বাক্স মতো। তো ওই ব্যক্তি গোসল করে বলছে বাক্সটা নিয়ে যায়, যাই কিছু হবে, কিছু আছে কিনা এর ভিতরে, বাড়ি গিয়ে দেখা যাবে। গোসল শেষ করে খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ করে বাক্সটা কোরাল দিয়ে কাটলেন। কাটার পরে বাক্সের ভিতরে কি আছে তাই দেখতেছেন। দেখতে দেখতে দেখে 1000 দিরহাম আর হলো ওই ব্যক্তির লিখিত একটা পত্র লেখা আছে, ভাইজান আমি অমুক ব্যক্তি, আমি আপনার 1000 দিরহাম নিয়েছিলাম, আল্লাহর ওপর ভরসা করে আপনি আমাকে বিশ্বাস করে দিয়েছিলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি দিয়েছিলেন, আমি যানবাহনের কারণে কোনো মাধ্যম পাই নাই, আপনার জন্য এখানে আসবো। ভাইজান 1000 দিরহাম আল্লাহর উপর ভরসা করে পাঠিয়ে দিয়েছি, যদি আপনি পেয়ে থাকেন আমাকে একটু সংবাদ দেবেন, আমাকে একটু পাঠিয়ে দেবেন, আমাকে বলবেন যেন আমি 1000 দিরহাম পেয়েছি। কিছুদিন পার হয়ে গেল, ওই ব্যক্তি ব্যবসা থেকে চলে আসলেন। চলে আসার পর 1000 দিরহাম নিয়ে ওনার বাড়িতে হাজির। ভাইজান মাফ করে দেন, অমুক মাসে আমি আপনাকে বলেছিলাম টাকা কটা ফেরত দেবো, কিন্তু আমি আসতে পারি নাই, এই জন্য আজকে 1000 দিরহাম আপনার বাড়ি নিয়ে এসেছি, ভাইজান আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। ইমাম বুখারী বলতেছেন, ওই ব্যক্তি বর্ণনা করতেছেন, ভাইজান মাফ করে দেব কিভাবে? আপনি যে বাক্সের ভিতরে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে যে 100 দিরহাম চিঠি কানা পাঠিয়ে নদীর ভিতরে ছেড়ে দিলেন, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার ওই বিশ্বাস, ওই তাওয়াক্কুলটা এত পছন্দনীয় মনে হয়ে গিয়েছিল, যে দিরহাম পাঠিয়েছিলেন, এই দেখেন সে 1000 দিরহাম আর এই চিঠি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলার উপরে ভরসা দেখেন কত বড়। এবং বুখারী বর্ণনা করতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করতেছেন।